দর্শক দেখেন, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অলরেডি দেখেন এখানে কিন্তু মানে আমরা এখন কোন পর্যায়ে আছি ভাই কাজের?
বর্তমান আপনার ইসের কাজ চলছে, প্লারের কাজ চলছে, ছাদ ঢালাই হবে আগামী মাসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে প্রথম তলার ছাদ ঢালাইতে হবে, প্রথম তলার ছাদ ঢালাই কিন্তু হবে এবং গ্রাউন্ড ফ্লোরের অলরেডি কিন্তু এখানে কাজ কমপ্লিট।
হ্যাঁ, প্রথম তলা ছাদ ঢালাই হবে। জি জি
গ্রাউন্ড ফ্লোরের কাজ কিন্তু কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢালাইয়ের কাজ কমপ্লিট, পাইলিং তো আগেই হয়ে গেছে আরো 2-1 মাস আগে।
জি,
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত বড় একটা প্রজেক্ট। ওকে দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। যারা নিজের একটা শখের ফ্ল্যাট নিতে চান তাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসি উত্তরা, একদম চানপাড়া, পূর্ব চানপাড়া।
চানপাড়া। জি।
মাত্র 15 লক্ষ টাকা শেয়ার মূল্য, তাও আবার রানিং চলমান প্রজেক্টে আপনারা শেয়ার বুকিং দিয়ে একটি শেয়ারের মালিক হয়ে যেতে পারবেন রানিং একটি প্রজেক্টে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি রাসেল আছি আপনাদের সাথে। আমরা এখন আছি আমাদের চানপাড়া প্রজেক্টে। তো এটি হচ্ছে আমাদের চানপাড়া প্রজেক্টের আজকে আটতলা ছাদের ঢালাইয়ের কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন নিচে ঢালাইয়ের মেশিন বা সবকিছু চলমান, উপরে ঢালাইয়ের কাজ চলছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে উপরে যাব, তার আগে নিচে একটু দেখে নিব। তো ভিউয়ার্স, এই আমাদের লোকেশনটি হচ্ছে, তার আগে আমরা লোকেশনটি জানিয়ে দিই। আমাদের লোকেশনটি হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর থেকে 3 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান চানপাড়া সোসাইটি। তো দেখতে পাচ্ছেন যে এখন আমি যে প্রজেক্টটির সামনে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে আমাদের একটি 12 কাঠা প্রজেক্ট। তো প্রজেক্টটি এটি হচ্ছে আপনার 21 ফিট একটি রাস্তা, 21 ফিট রাস্তার সাথে হচ্ছে আমাদের বিল্ডিংটি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের 21 ফিট রাস্তা থাকবে। এখান থেকেই আমরা সামনে আগে গেলে মেন রাস্তা, মেন সাইডে একটি সোসাইটি এরিয়া, তো একটি চলমান সোসাইটি এরিয়া। এটি কিছু হয়তো আর 2-3 বছরের মধ্যে এরিয়া সোসাইটিটা পুরো পূর্ণরূপ দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা ভিতরের দিকে যেতে পারি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চলমান কাজ চলছে, অনেক শব্দ। তো আমরা ভিতরে গিয়ে উপর থেকে কিছু কথা বলি। তো ভিউয়ার্স, আমরা এখন অলরেডি দোতলায় চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের উপরে যেহেতু একটি রানিং প্রজেক্ট, অর্থাৎ রানিং প্রজেক্টে আমাদের সাধারণত শেয়ার যে প্রজেক্টগুলো থাকে, রানিং প্রজেক্টগুলো, সেগুলো আসলে প্রথমত সবগুলো সাব কমপ্লিট করা হয়, কিন্তু আমরা এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম।
কারণ হচ্ছে আমরা এখানে ছাদ ঢালাই চলতেছে, প্লাস হচ্ছে আমরা ভেতরের গাঁথনের যে কাজটা আছে সেটা কমপ্লিট করে ফেলতেছি, যেন কাজটি দ্রুত এগিয়ে যায়, সবাই দ্রুত প্রবেশ করতে পারে বিল্ডিং এ। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে জায়গার পরিমাণ রয়েছে আপনার 12 কাঠা। আমাদের ভবনটি হবে G+9 ভবন। তো আর আমাদের এখানে G+9 ভবনের লিফট থাকবে 2টি এবং সিঁড়ি থাকবে একটি। তো আমাদের প্রতি ফ্লোরে রয়েছে আপনার 6টি করে ইউনিট, আর প্রতিটি ইউনিটে রয়েছে একটি 3টি বেডরুম, 3টি বাথরুম, ডাইনিং এবং 3টি বারান্দা। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আমি যদি আপনাদের দেখাই, একটা আমাদের ইউনিট দেখাই, দেখতে পাবেন এখানে একটি প্রথমে প্রবেশের পর একটি ডাইনিং ডাইনিং স্পেস, এটা হচ্ছে আমাদের ডাইনিং ডাইনিং স্পেস, একটি বড় সড়ো ডাইনিং ডাইনিং স্পেস, কারণ যেহেতু আমাদের একটা unit 1440 square feet, out সহ 1440 স্কোয়ার ফিট, তো সেই ক্ষেত্রে আমাদের ইউনিটগুলো অনেক বড় বড়। তো দেখেন এইটি হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেস। এরপরে হচ্ছে একটি আমাদের কমন বেডরুম, যেটি কমন বেডরুম হলেও অনেক অনেক অংশ কমন বেডরুম বড় আছে, প্লাস এটার সাথে একটি যে বেলকনিগুলো আছে প্রত্যেকটারই এমন বেলকনিগুলো অনেক বড় বড়, অনেক বড় বড় বেলকনি দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে একটি কমন ওয়াশরুম, এটি হচ্ছে আমাদের কমন ওয়াশরুম। দেন এরপরে রয়েছে একটি কিচেন। কিচেন আসলে যে সাধারণত যতটুকু থাকার তার থেকে একটা বড়ই আছে। একটি ফ্ল্যাটের বেডরুম হিসেবে ফ্ল্যাটে যে বেডরুম বা সবকিছু মিলে যে যতটুকু থাকে তার থেকে একটা বড় আছে, অনেক বড় পাবেন। দেন এরপরেই থাকবে একটি মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম একটি, এটির সাথেও একটি বড় একটি বারান্দা রয়েছে, অনেক বড় একটি বারান্দা, এবং তার পাশেই রয়েছে একটি অ্যাটাচ বাথরুম। তো এরপরেই আছে আর একটি বেডরুম, এটিও মাস্টার বেডরুম। এখানেও আপনি মাস্টার বেডরুম বা চাইল্ড বেডরুম ভাবে ইউজ করতে পারবেন। এটি এখানে বেডরুমটা অনেক বড় একটি স্পেস বেডরুমের, এবং বেলকনিটাও অনেক বড়, সাথে একটি থাকবে অ্যাটাচ বাথরুম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে আমাদের এখানে আমরা আসলে সবগুলা একটা একটা করে দেখানো সম্ভব না, যে কারণে আমি আপনাদের একটা একটা ইউনিট দেখাচ্ছি। এবং এভাবে আমাদের সব প্রত্যেকটা ইউনিট অনেক সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তো যারা আমাদের এই বিল্ডিংটি ভিজিট করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এখানে আমাদের এখানে আসবেন, দেখবেন আমাদের কাজের কোয়ালিটি এবং মান সবকিছু দেখবেন, এবং দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কিভাবে আসলে এত কম টাকায় কিভাবে সম্ভব হচ্ছে। কারণ কি, আপনার 15 লাখ টাকা এখানে আমাদের শেয়ার মূল্য, জমির শেয়ার মূল্যটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের এখানে জমির শেয়ার মূল্যটা 15 লক্ষ টাকা। এবং তো যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে প্রজেক্ট ভিজিট করবেন। তো আমরা এখন চলে যাচ্ছি উপরে, যেহেতু ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে আজকে, আমরা উপরে ছাদ ঢালাইয়ের দেখবো, দেখি কি কি ধরনের কাজ চলে আসলে, তাহলে বুঝতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমাদের আটতলার ছাদের ঢালাই কাজ মনে হচ্ছে। তো আসলে আমাদের ছাদে দেখতে পাচ্ছেন রডের এবং সিমেন্ট, পাথর সবকিছু মিলে। আমাদের কাজের যদি গুণগত মানের কথা বলেন তাহলে 100% অরিজিনাল, এর মধ্যে কোনো রকম কোনো ছলচাতুরি নেই। কারণ আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখনো একজন শেয়ার হোল্ডার দাঁড়িয়ে আছে, সবাই নিজেদের কাজে তদারকি করছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি আমি রাসেল, দেখা হবে আবার পরের নতুন ভিডিওতে।